নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আয়রনে ভরপুর মোচার ঘন্ট recipe. তো মোচার ঘন্ট recipe দেখার জন্য প্রথমে তোমাদেরকে আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। বন্ধুরা, তোমরা যারা মোচা ছাড়াতে পারো তাদের জন্য তো খুবই ভালো কথা, আর যারা মোচা ছাড়াতে জানো না তাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ডাঁটির মতো অংশ আর সাদা খোলার মতো অংশটা কিন্তু ফেলে দিতে হয়। আর একটার পর একটা এইভাবে মোচার এই ডাঁটিগুলো ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু মোচাটা ভালো করে কেটে হলুদ জলের মধ্যে কিন্তু দিয়ে নেব। তো চলো মোচাটা ভালো করে কেটে তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করতে কিন্তু কেউ ভুলবে না। আমি ভিডিও দিলেই তোমরা কিন্তু প্রথমেই নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা, মোচার ঘন্ট বানানোর জন্য আমি মোচাটাকে ভালো করে কেটে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। আর এটা আমি দুটো সিটি দিয়ে নেব। এখানে আমি হলুদ নুন দিয়ে সেদ্ধ করে নেব ভালো করে। আর আমি এখানে ছোলা দেব। ছোলাটা আমি আধা ঘন্টা আগে হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি। তোমরাও যদি কম সময়ের মধ্যে কিছু জিনিস ভিজিয়ে রাখতে চাও, মনে করো ভিজে মানে কোনো জিনিস সেদ্ধ করতে হবে, তো দেখো কম সময়ের মধ্যে হালকা উষ্ণ গরম জলে যদি ভেজানো যায় তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে একদম ভিজে যায়। তো এটা আমি সিটি দিয়ে নেব দুটো। এদিকে দেখো আমি মোচা রেসিপিটা বানানোর জন্য দুটো ছোট সাইজের আলু কুচি করে নিয়েছি। নিয়েছি আমি দুটো বড় সাইজের পেঁয়াজ, নিয়েছি আমি এখানে চিংড়ি মাছ। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট তোমাদেরকে দেখাবো। চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছটা যেহেতু একটু বড় আছে তাই চিংড়ি মাছটা আমি মাঝখান থেকে ভাগ করে নেব। এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেল দিয়ে। সর্ষের তেল গরমও হয়ে গেছে। আমি চিংড়ি মাছগুলো এক এক করে এখানে দিয়ে নিলাম। আর চিংড়ি মাছটা ভালো করে ফ্রাই করে তুলে নেব। আর হালকা ফ্রাই করব, খুব একটা ভালো ফ্রাই করলে একদম চিংড়ি মাছের স্বাদটাই নষ্ট হয়ে যাবে, তাই হালকা একটু ফ্রাই করে আমি তুলে নিচ্ছি।
চিংড়ি মাছ তো আমার ফ্রাই হয়ে গেছে। এখানে আমি ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। যখন মশলাগুলো থেকে হালকা একটু গন্ধ বেরিয়েছে, আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে নিলাম। আলুগুলো যখন একটু ফ্রাই হয়ে যাবে, দিয়ে নেব আমি এখানে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে আমি ভালো করে আলু আর পেঁয়াজটা আরও ভালো করে ফ্রাই করে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন হালকা একটু ফ্রাই হয়ে আসবে, তখন আমি এখানে হালকা একটা ঢাকনা সাহায্যে ঢাকনা দিয়ে দেব। এদিকে দেখো বন্ধুরা, আমি গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর নুন দিয়ে নিয়েছি। আর জল দিয়ে ভালো করে গুলিয়ে একটা সাইডে রেখে দেব। বন্ধুরা, বাটা মশলার মধ্যে নিয়েছি দু চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এই মশলাগুলো আমি এই আলু পেঁয়াজের যেটা ফ্রাই করছিলাম তার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ কষানোর পরে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরাবে, তখন আমি এখানে আগে থেকে কেটে রাখা দুটো মাঝারি সাইজের টমেটো এর মধ্যে দিয়ে নেব। দেখতেই পাচ্ছ টমেটোটা দিয়ে নিয়েছি। টমেটোটা দিয়ে আমি এইভাবে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষানোর পরে কিন্তু টমেটোটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তারপরে আগে থেকে জল দিয়ে গুলে রাখা গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে নিলাম। এইভাবে কিছুক্ষণ কষানোর পরে মশলা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরাবে, তখন আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা মোচাটা কিন্তু দিয়ে নেব। মোচা আর ছোলা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর এটা আমি অনেকক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। যত কষাবো ততই কিন্তু মোচাটার মধ্যে আলু আর মশলাটা খুব সুন্দরভাবে মিশে যাবে। আর যে কোনো রান্না যত কষা হয় তার রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। এইভাবেই কিছুক্ষণ মোচার সাথে পুরো মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে নেব।
জলটা আমি এখানে অল্প দিচ্ছি, কারণ আমার তো আলু কষতে কষতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর মোচাটা তো সেদ্ধ হয়েই গেছে, তাই সামান্য পরিমাণ আমি এখানে জল নিয়ে নিলাম। এটা আমি একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ আমার মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখানে আমি স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে নিচ্ছি চিনি, দিয়ে নেব আমি এখানে গরম মশলা, দিয়ে নেব আমি এখানে ঘি। এই তিনটে উপকরণ দিয়ে আমি মোচার এই রেসিপিটা ভালো করে নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা একটা লাইক ডান করে দিও যারা এখনও লাইক করোনি। যদি তোমাদের রেসিপিটা খুব ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিও। তো এইভাবে কিছুক্ষণ দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করে ভালো করে কিন্তু আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার রেসিপিটা তো রেডি হয়ে গেছে, একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি বন্ধুরা। চলো সার্ভ করে নিয়ে তোমাদের মধ্যে আবারও ফিরে আসছি।
তো বন্ধুরা, আমার তো চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট recipe একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে তোমরা যদি রান্না করো, কখন একদম একশো গ্রাম চালের ভাত খেয়ে নেবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। একদম মাংসের স্বাদে আজকের মোচার ঘন্ট recipe তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।